লজ্জা করে না আপনার? ফজরের নামাজ না পড়া নাস্তা কেমনে খাইতে যান? লজ্জা করে না আপনার? জোহরের নামাজ না পড়া দুপুর কেমনে খাইতে যান আপনি? ইশারের নামাজ না পড়া আপনি রাতের খাবার কেমনে খাইতে যান? গলায় নামে কিভাবে আপনার? শরম করে না? ভাষাটা একটু কঠিন হয়ে যাচ্ছে না? যারা নামাজে আসেন না তাদের জন্য এই ভাষা কিছুই না। দায়িত্ব ছিল, কর্তব্য ছিল কাঁচা কঞ্চি নিয়ে বাড়ির সামনে দাঁড়ায় থাকা, পিটায় পিটায় মসজিদে নিয়ে আসা, এতটুকু দায়িত্ব ছিল। একাকী যে ঘরে বসে নামাজ আদায় করে তাকে মুসল্লি বলে না। মুসল্লি তো তাকেই বলা হয় যে মসজিদে এসে ইমামের পিছনে দাঁড়িয়ে ইক্তেদা আদায় করে, তাকে মুসল্লি বলা হয়। আর আপনি একাকী একাকী নামাজ কেন পড়বেন? আমি বলছি না যে পড়লে লাভ হবে না, এটা বলছি না, নামাজ তো আদায় হবে, কিন্তু জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায় জামাতে নামাজ আদায় করলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত পাঁচ ওয়াক্ত, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা খুশি হয়ে আমার উম্মতের আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত ফজরের নামাজ পড়বে, জোহর পর্যন্ত কাজ করবে, আবার জোহরের নামাজ আদায় করে নিবে। মাঝখানে যদি কোনো ধ্বংস বিশেষ ধ্বংস বিশেষ বুঝাইছেন কবিরা গুনার মাধ্যমে, কবিরা গুনাহ, ধ্বংসের সেই কবিরা গুনাহ না করে, আর ছোট বড় ছোট ছোট যদি লক্ষ গুনাও কয়েক ঘন্টার মধ্যে হয়ে গিয়ে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ পড়ে বান্দা তার দিন, দিন শুরু করেছে, জোহরের নামাজ আবার জামাতে আদায় করেছে। কিসে? জামাতে না একা বলেন না, জামাতে। কিসে? জামাতের স্বরূপ আবার জোহরের নামাজ আদায় করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের পর থেকে জোহর পর্যন্ত মাঝখানে লক্ষ ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আবার জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়েছে, জোহর থেকে আসর পর্যন্ত যত যত প্রকার ছোট ছোট গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেন। আসর থেকে মাগরিব পর্যন্ত নামাজ পড়েছে, সব গুনাহ ক্ষমা করে দেন। মাগরিব থেকে এসা সব গুনাহ ক্ষমা করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে দাম আছে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এশা এবং ফজরের নামাজ সবচাইতে বেশি দামি। এই দুই ওয়াক্তের মধ্যে আবার ফজরের নামাজ সবচাইতে বেশি দামি।
কারণ ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠতে হয়, ঘুম থেকে উঠতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশারের নামাজ পড়ে যদি বান্দা ঘুমায়া যায়, আবার ঘুম থেকে ওঠার পর যদি ফজরের নামাজ আদায় করে নেয় জামাতে, কিসে মাঝখানের সবটুকু সময় তাহাজ্জুদের জায়নামাজে কাটিয়ে দেওয়ার মতো সওয়াব আল্লাহ আমলনামায় দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনন্দিন আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও সাহাবায়ে কেরাম, বলো দেখি তোমাদের মধ্যে একটা মানুষ, একটা উম্মত, একজন সাহাবী যদি স্বচ্ছ পানির পুকুরে প্রতিদিন পাঁচবার নামাজ, পাঁচবার গোসল করে, সেই মানুষটার শরীরে কি কোনো প্রকার কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার গায়ে কিঞ্চিত পরিমাণও ময়লা থাকবে না। আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে নেয়, তার আমল নামায় গুনাহের কিঞ্চিত পরিমাণও কোনো ময়লা থাকবে না। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের একজন একজন মানুষের হায়াতে সবচাইতে দামি হলো তার ঈমান। ঈমান আনার পরে মানুষ যেই কাজটা করবে, সর্বপ্রথম সে নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে। আপনার বুঝে কেন আসে না? আপনি আমারে বলেন তো, আপনার বুঝে কেন আসে না? এইভাবে নামাজের বিশ্লেষণ করি, এইভাবে আল্লাহর রসুল কি বলছেন, আল্লাহ কি বলছেন, ইবাদত না করার শাস্তি কিরূপ হতে পারে, নামাজ না পড়ার গুনাহ কেমন হতে পারে, এইভাবে বললাম, তারপরেও আপনি আসলেন না। কেন আসলেন না? আপনি পরিপূর্ণ উত্তর আমাকে একটা দেন যে হুজুর এই জন্য আমি নামাজে আসতে পারি না। তোমার হায়াত দিলাম তোমাকে, সবচাইতে দামি বস্তু দিলাম তোমাকে ঈমান, তারপরে তুমি নামাজ আদায় করো, ফজরের নামাজ আদায় করো, জোহরের নামাজ আদায় করো, আসর, মাগরিব, এশা। বেনামাজির কবরে নিরানব্বইটা সাপ থাকবে। কয়টা সাপ? বুখারীর বর্ণনায় এসেছে সেই সাপগুলো আকাশের উপরে থাকে, আকাশের উপরে থাকে। আকাশ ছিদ্র করে সাপগুলো যদি একটা নিঃশ্বাস জমিনে ছেড়ে দেয়, মাটিতে কোনো ফসল ফলবে না, গাছগুলো ধ্বংস হয়ে যাবে, মরে যাবে। একটা সাপ একটা নিঃশ্বাস যদি জমিনে ছেড়ে দেয়, এত ভয়ঙ্কর সাপ বেনামাজির কবরে আসবে।
দুই পাশে মাটি চাপ দিবে আপনাকে, যে নামাজ পড়েন না, কবরে গেলে দুই পাশের মাটি চাপ দিবে, এই হাড়গুলো এভাবে ঢুকে যাবে একটার ভিতরে আরেকটা। আপনি কি বলবেন? জানেন না? আপনি জানতেন না এটা বলবেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আপনার বন্ধু আপনাকে জান্নাত থেকে আপনার বন্ধু আপনার সাথে কথা বলবে, আপনি জাহান্নামে। বেনামাজিরা শোনো, জান্নাতে আপনার দোস্ত আপনার সাথে কলে কথা বলবে, ভিডিও কলে কথা বলবে। দুনিয়ার টেকনোলজি যদি ভিডিও কলে বিদেশের মানুষটার সামনে আয়না দিতে পারে, যে যার দেওয়া ব্রেন নিয়ে এই টেকনোলজি তৈরি করলেন, সে কি পারে না? সে কি জান্নাত থেকে জাহান্নামে কথা বলাইতে পারে না? তো আপনার বন্ধুটারে আপনি জিজ্ঞাসা করবেন, আপনার বন্ধু জান্নাত থেকে আপনারা জিজ্ঞাসা করবে, দোস্ত একই সাথে তো সবকিছু করলাম, আজকে তুমি জাহান্নামে কেন? আপনি আপনার বন্ধুরে এক নাম্বার উত্তর দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না। আপনার জান্নাতি বন্ধু আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমার দোস্ত কই? তোর দোস্তের নাম কি? আল্লাহ আমার দোস্তের নাম অমুক, সে কই? আল্লাহ তারা তো দেখতে পাচ্ছি না। আল্লাহ ক্লিক করবেন, অটো ক্লিক, তো অটোমেটিক সে জাহান্নামে জ্বলতে থাকবে, আপনার সামনে এসে উপস্থিত হয়ে যাবে। তা আপনি বলবেন, কিরে দোস্ত ঘটনা কি, তুমি জাহান্নামে কিভাবে গেলে? চারটা উত্তর দিবে। কয়টা উত্তর? চারটা উত্তর দিবে। এক নম্বর উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। আচ্ছা বলেন, যারা শুধু জুমার দিনে মসজিদে আসে বা শবে বরাত অথবা শবে কদর, লাইলাতুল কদর অথবা দুই ঈদের মুসল্লি হয়, তাদেরকে প্রকৃতপক্ষে মুসল্লি বলা হয় না যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়? তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না, অর্থাৎ আমরা পাঁচ ওয়াক্ত মসজিদে যাইতাম না। তো এবার নিজের নিজে প্রশ্ন করেন, কিরে, আমি আমার প্রশ্ন করলাম, কিরে মাহমুদ তুই কি পাঁচ ওয়াক্ত মসজিদে যাস? নিজের নিজে প্রশ্ন করেন। ভাষাটা একটু কঠিন হয়ে যাচ্ছে না? যারা নামাজে আসেন না তাদের জন্য এই ভাষা কিছুই না। দায়িত্ব ছিল, কর্তব্য ছিল কাঁচা কঞ্চি নিয়ে বাড়ির সামনে দাঁড়ায় থাকা, পিটায় পিটায় মসজিদে নিয়ে আসা, এতটুকু দায়িত্ব ছিল। বেনামাজি শুনেন, কবরের আযাব শেষ করে তো আমাদেরকে হাসরে উঠতে হবে, ঠিক না? কবরের জিন্দিগি পার হয়ে তো আমাদেরকে হাসরে যাইতে হবে। তো কবরে যতদিন থাকবে বেনামাজির কবরে শাস্তি চলতেই থাকবে। চতুর্দিকে মাটির চাপ আর সাপের কামড়, সে নিস্তার পাবে না। চতুর্দিক থেকে আযাব আসতে থাকবে তার দিকে, চতুর্দিক থেকে আযাব।
সেই আযাবের একটা জিন্দিগি পার হয়ে আপনাকে আমাকে উঠতে হবে হাসরের ময়দানে। হাসরের ময়দানে উঠতে হবে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা সুম্মা ইলাইনা তুরজাউন। উঠতে হবে, যাইতে হবে। দুনিয়াতে যদি আপনি এক ঘন্টার জন্য এসে থাকেন, দশ মিনিট সময়ের জন্য জন্ম আপনার হয়ে থাকে, এই দশ মিনিটের শিশুটাও কিয়ামতের ময়দানে উঠবে। পাঁচ মিনিটের শিশুটাও, নবজাতক শিশুটাও কিয়ামতের ময়দানে উঠবে। আপনি মনে করছেন ষাট বছর বাচ্চা থাকবেন, আপনার কিয়ামতে আল্লাহ হাজির করবে না? সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ হাজির করবে না? ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ হাজির করবে না? আপনি এটা ভাইবা ভাইবা ফজর না পড়ে ঘুমায় যান যে আল্লাহ আমারে ডাকবে না, আল্লাহ আল্লাহর সামনে আমাকে হাজিরা দিতে হবে না। আপনি এটা মনে করে করে এশার নামাজ না পড়া ঘুমায় যান, জোহর না পড়া রাজনীতি করেন, এশার না পড়া বন্ধুদের সাথে খেলার মাঠে ঘোরেন, মাগরিব না পড়া বাজারে গিয়ে আড্ডা দেন। আপনি এটা মনে করেন? কবরের সীমানা পার হয়ে আমাদেরকে হাসরে উঠতে হবে। হাসরের সীমানা পার হয়ে হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। ভাই যখন তার ভাইকে জিজ্ঞাসা করবে তুমি জাহান্নামে কেন, বাবা যখন তার সন্তানকে জিজ্ঞাসা করবে তুমি জাহান্নামে কেন, বন্ধু যখন তার বন্ধুকে জিজ্ঞাসা করবে তুমি জাহান্নামে কেন, স্বামী যখন স্ত্রীকে জাহান্নামে যাওয়ার কারণ জিজ্ঞাসা করবে, ব্যবসায়ী যখন অপর ব্যবসায়ীকে জাহান্নামে যাওয়ার কারণ জিজ্ঞাসা করবে, তখন জাহান্নামীরা চারটি কারণ উল্লেখ করবে। এক নাম্বার কারণ বলবে কলু লাম নাকু মিনাল মুসল্লিন, দুনিয়াতে আমি পাকাপোক্ত মুসল্লি ছিলাম না, দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না। একাকী যে ঘরে বসে নামাজ আদায় করে তাকে মুসল্লি বলে না। মুসল্লি তো তাকেই বলা হয় যে মসজিদে এসে ইমামের পিছনে দাঁড়িয়ে ইক্তেদা আদায় করে, তাকে মুসল্লি বলা হয়। আর আপনি একাকী একাকী নামাজ কেন পড়বেন? আমি বলছি না যে পড়লে লাভ হবে না, এটা বলছি না, নামাজ তো আদায় হবে, কিন্তু জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায় জামাতে নামাজ আদায় করলে। এজন্যই তো আল্লাহর হাবিব বলেছেন, যেখানে দুইজন মানুষ থাকো, তিনজন মানুষ থাকো, সেখানেও জামাতে নামাজ পড়ো তোমরা, সেখানেও জামাত আদায় করো, জামাত তৈরি করো। কেননা বকরির পালের ভিতর থেকে বাঘ ছোবল দিতে পারে না, বাঘ তো সেই বকরির উপরেই থাবা দেয় যেই বকরি একা একা চলে। আর কথা বলে না, ঠিক কিনা? বাঘ তো কখনো কখনো হাতির উপরেও আক্রমণ করে, তবে দলবদ্ধ হাতির ভিতর থেকে আক্রমণ করে ছবল দেয় না। যেই হাতি একা একা চলতে চায় তার উপরে বাঘের আক্রমণ পড়ে।
তুমি একা একা নামাজ আদায় করো না, কারণ একা একা এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের সময় শয়তানের আক্রমণ তোমার উপরে ঘটতে পারে। একা একা দাঁড়ায়ও না, মসজিদে চলে যাও অথবা কোনো নামাজের জামাতে শরিক হয়ে যাও, জামাতে নামাজ আদায় করো, জামাতে নামাজ আদায় করো, সাতাশ গুণ বেশি সওয়াব পাবে, সাতাশ গুণ বেশি সওয়াব পাবে। একটা নামাজের জামাতে সবচাইতে বেশি সওয়াব পায় ইমাম সাহেব, তারপরে পায় পিছনের ইমাম বরাবর পিছনে যে দাঁড়ায় সে, তারপরে ডাইনের মানুষ, বামের মানুষ, তারপরে দ্বিতীয় কাতারের ডাইনের মানুষ, বামের মানুষ, এভাবে দাঁড়াইতে থাকে। এবং তোমরা নামাজের কাতারকে, নামাজের জামাতকে বেশি বড় বানাও। বড় মানে কি? বেশি জামা, বেশি মানুষ জমা হও। কেন? আল্লাহর হাবিব এটাও বলেছেন, যেই জামাতে জনসংখ্যা বেশি, নামাজের জামাতে জনসংখ্যা বেশি, সেই নামাজে আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন। আর নামাজ না পড়লে দুনিয়াতেও শাস্তি, কবরেও শাস্তি, হাসরেও শাস্তি, পরিশেষে জাহান্নামে যাইতে হবে, পরিশেষে জাহান্নামে যাইতে হবে। কত লক্ষ কোটি বছর চলে যাবে জাহান্নামে, তার কোনো সীমা নির্দেশ নাই। লক্ষ কোটি বছর চলে যাবে জাহান্নামে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নম্বরে যেটা বলবে, মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, পরকাল দিবসের উপর, পরকাল যে একটা আছে, হাসর যে একটা ঘটবে, তার উপরে আমাদের পূর্ণ আস্থা ছিল না। হায় হায়, সকলেরই তো বিশ্বাস আছে এখানে যে আমাদেরকে আবার পুনর্জীবিত করবে আল্লাহ। অমিনহা নুখরিজুকুম, আবারও আমাদেরকে আল্লাহ তাআলা এই মাটি থেকেই জীবিত করবেন। সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহর কাছে উঠাইবেন, আল্লাহর সামনে হাজিরা হিসাব নেওয়ার জন্য আল্লাহর কাছে যাইতে হবে আমাদেরকে। সকলেই তো জানেন, বিশ্বাসও করেন। হিসাব যে দিবেন, কোন হায়াতের হিসাব দিবেন? যেই হায়াতে নামাজ নাই সেই হায়াতের হিসাব দিবেন কিভাবে দিবেন? যেই হায়াতে ইমানের বিশুদ্ধতা নাই সেই হায়াতের হিসাব কিভাবে দিবেন? তো কিভাবে দিবেন বলেন আমারে? যেই হায়াতে আল্লাহর জিকির নাই, যেই হায়াতে নবীর সুন্নতের আমল নাই, যেই হায়াতে দান সদকা নাই, যেই হায়াতে সালাম বিনিময় নাই, যেই হায়াতে হ্যাঁ নবীর সুন্নতের উপর আমল নাই, যেই হায়াতে মসজিদের দিকে পা চলে নাই, যেই হায়াতে আল্লাহর পথে হাত বাড়ায় নাই, সেই হায়াতের হিসাবটা আপনি কিভাবে দিবেন? আল্লাহু আকবার। কথাগুলো খুব খারাপ লাগলেও এটাই সত্য, যেভাবে বলছি এভাবেই সত্য।
ঘটে যাবে। এখন বলবেন হুজুর আপনারা নামাজ পড়েন দেখে অহংকারী। না আরে ভাই, অহংকারী বেকুফের মতো প্রশ্ন করবেন কেন? অহংকার কেন করব? আল্লাহ তাআলা বানাইছেনই তো আমাদেরকে আল্লাহর হুকুম ইবাদত করার জন্য, এটা আমি করব না? আল্লাহ আমারে বানাইছেন নামাজের জন্য, আমি নামাজ পড়বো না? আল্লাহ আমারে বানাইছেন রমজান মাসের রোজা রাখার জন্য, আমি রোজা করব না? আল্লাহ আমারে বানাইছেন তার হুকুম পালনের জন্য, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি কি আল্লাহর ইবাদত করব না? তো আমার যদি আল্লাহ এই এই কারণ আমি যে কাজগুলো করি এই কাজের জন্য যদি আল্লাহ আমারে বানায় থাকে, তো আল্লাহ আপনারে কি আরেক কাজের লেগে বানাইছে? তো আপনারে বুঝাইলেও আপনি নামাজে আসেন না, আমারে পিটাইলেও আমি নামাজ ছাড়ি না, আমারে পিটাইলেও আমি নামাজ ছাড়ি না, আর আপনারে পায়ে ধরে ডাকলেও আপনি মসজিদে আসেন না। তো পার্থক্য আপনি নিজে বুঝেন না? লজ্জা করে না আপনার ফজরের নামাজ না পড়া নাস্তা কেমনে খাইতে যান? লজ্জা করে না আপনার জোহরের নামাজ না পড়া দুপুর কেমনে খাইতে যান আপনি? ইশারের নামাজ না পড়া আপনি রাতের খাবার কেমনে খাইতে যান? গলায় নামে কিভাবে আপনার? শরম করে না? আল্লাহর দেওয়া রিজিক খাইতেছেন, আল্লাহর হুকুম পালন না কইরা এসা খাইতে বসছেন। ইশারের পরে যে খাবারটা খাইতে যাই আমরা, এই খাবারের এই রিজিকের মালিককে, এই রিজিকটা আমাদের সামনে কে আইনা দিছেন? আল্লাহর দেওয়া রিজিক খাইতে গেছেন, আল্লাহর হুকুম অমান্য কইরা তারপরে লজ্জা করে না আপনার? আপনার দিলে লাগে না? আপনার কি বিবেক বোধ নাই? আপনার কি জ্ঞান নাই? হিতাহিত জ্ঞান নাই? আপনি কৃষি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, হিসাব তো ভালোই বুঝেন। পরকালের যে একটা হিসাব আসে, এইটা আপনি বুঝেন না? এইটা আপনি বুঝেন না?